চাকরি ছেড়ে কৃষি উদ্যোক্তা, করলা চাষে সফল তুহিন। ফরিদপুরের আলফাডাঙ্গায় করলা চাষে সফল হয়েছেন রফিকুল ইসলাম তুহিন নামে এক শিক্ষিত যুবক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে মালচিং পদ্ধতি ব্যবহার করে ফলনও পেয়েছেন আশানুরূপ। বাজারে দাম ভালো হওয়ায় লাভবান হওয়ার আশা তার। স্নাতক পাশ তুহিন এক সময় ভালো বেতনে চাকরি করতেন, পরে সিদ্ধান্ত নেন নিজস্ব মেধাশক্তি ও পরিশ্রম কাজে লাগিয়ে উদ্যোক্তা হবেন। সে কারণেই গত বছরের নভেম্বরে চাকরি ছেড়ে দিয়ে নিজ এলাকায় বহুমুখী কৃষি চাষাবাদ শুরু করেন। উৎপাদন খরচের তুলনায় করলা চাষেই লাভ বেশি, সে কারণে বাড়ির পাশে বিশ শতাংশ জমিতে এ বছরের এপ্রিলের শুরুতে উন্নত জাতের করলা চাষ শুরু করেন তুহিন। মে মাসের মাঝামাঝি সময় থেকেই ফলন শুরু হয়। ইতোমধ্যেই করলা বিক্রি করে আয় করেছেন লাখ টাকা। আরও অর্ধ লাখ টাকার করলা বিক্রির স্বপ্ন দেখছেন তিনি। এর আগে মালচিং পদ্ধতিতে শশা চাষ করে ধারণারও অতীত লাভের মুখ দেখেছেন তুহিন।
এটা আসলে এখানে বিশ শতক জমি, এখানে বিশ শতক জমির ভিতরে আমি প্রথমে শশার প্রজেক্টটা করি আর কি। শশার প্রজেক্টটা করার পরে এখানে আমার একটা অ্যামাউন্ট লাভ হয় খরচ বাদে, এবং একই স্ট্রাকচারে আমি চিন্তা করলাম যে টু ইন ওয়ান একটা ক্রপ নেওয়া যায় কিনা, সেই সেই ক্ষেত্রে চিন্তা করে আমি এখানে আবার করলার একটা প্রজেক্ট দিয়েছি। তো করলার প্রজেক্টটা আমার কিন্তু যখন আমি বীজ বপন করি সেই থেকে কিন্তু আমি থার্টি টু ডেজ বা থার্টি ডেজের ভিতরে আমি প্রথম হারভেস্ট শুরু করি, এবং সেখান থেকে এখন পর্যন্ত আমার আজকে করলার প্রজেক্টের বয়স প্রায় একশো বিশ দিন হারভেস্ট টাইম, সে এবং এর ভিতরে আমি কিন্তু প্রায় নিয়ার অ্যাবাউট সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা একটা বেচা বিক্রি করেছি। এখানে প্রোডাকশন হয়েছে আমার প্রায় বারোশো প্লাস কেজি আমি প্রোডাকশন করছি।
দীর্ঘ চব্বিশ বছর যাবৎ চাকরি করতেন, ডিগ্রি পাস, এবং ওনার মনে এটাই আসছে যে আসলে চাকরির পিছনে না দৌড়াইয়ে আমি নিজে একজন উদ্যোক্তা হই। উনি বিশ শতক জমি থেকে অলরেডি অনেক টাকা এখান থেকে আয় করেছেন। তো আজকে আমার কথা থাকবে যে আসলে আমাদের দেশে যারা শিক্ষিত যুবক, আমরা যারা চাকরির পিছনে ঘুরি, চাকরির পিছনে না দৌড়িয়ে আমরা যদি কৃষিকে একদম কৃষিতে সীমাবদ্ধ না রেখে যদি বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করতে চাই তুহিনবার মতো এরকম করে, তাহলে আমাদের দেশ কিন্তু এগিয়ে যাবে। উপজেলা কৃষি অফিস উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, উপজেলা কৃষি অফিসার স্যারেরা আছেন, যে কোনো পরামর্শ কৃষি বিষয়ক দিতে আমরা প্রস্তুত এবং এরকম উদ্যোক্তা তৈরিতে সার্বিক সহযোগিতা করার জন্য সারা বাংলাদেশেই আমরা প্রস্তুত আছি।
মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, Gonomanusher Awaj.